কোরআন ও হাদিসের আলোকে এই ১০টি motivation আপনার জীবনকে পাল্টে দেওয়ার জন্য যথেষ্ট। প্রথমটি হল আল্লাহর প্রতি তাওয়াক্কুল, ভরসা রাখা। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, তবে নিশ্চয়ই আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩। এ থেকে বোঝা যায় মানুষ যখন নিজের সাধ্য অনুযায়ী চেষ্টা করে এবং আল্লাহর উপর ভরসা রাখে, তখন সে ভেতর থেকে সাহস ও শান্তি পায়, যার ফলে সে হতাশাগ্রস্ত হয় না। ৪ নাম্বার ওসিয়তটি হল নিয়ত ঠিক রাখা। বুখারী শরীফে এসেছে, প্রত্যেক কাজ নিয়তের উপর নির্ভরশীল। ভালো নিয়ত থাকলে ছোট কাজও আল্লাহর কাছে মূল্যবান। এটি আত্মবিশ্বাস বাড়ায়। ৫ নাম্বারটি হল রবের প্রতি বিশ্বাস রাখা। আল্লাহ কাউকে সাধ্যাতীত বোঝা দেন না। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কারো উপর তার সাধ্যের বাইরে কিছু চাপিয়ে দেন না। সূরা আল বাকারা আয়াত ২৮৬। যে বিপদ বা দায়িত্ব আপনি পেয়েছেন, আপনি তা পারবেন, আল্লাহর পক্ষ থেকে এটাই নিশ্চয়তা। এরপরের মোটিভেশনটি হল আল্লাহর কাছে সাহায্যের আশা করা। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি ধৈর্য ধর এবং তাকওয়া অবলম্বন কর, তবে শত্রুর কৌশল তোমাদের ক্ষতি করতে পারবে না। সূরা আলে ইমরান। আল্লাহ নিজেই ইমানদারদের সহায় হন। এটি জীবনে দিতা আনে। ৭ নাম্বারটি হল ভালো কাজ করা এবং দান সাদকা করা। হাদিসে এসেছে, তোমরা আগুন থেকে বাঁচো একটা খেজুর দান করে হলেও। বুখারী, মুসলিম। ছোট কাজকেও তুচ্ছ ভাবা উচিত নয়। এটি আমাদের প্রতিদিন ভালো কিছু করতে উৎসাহিত করে। ৮ নাম্বারটি হল তাওবা করা, পূর্বের ভুলের জন্য মহান রবের কাছে ক্ষমা চাওয়া। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সূরা জুমার। যে কোনো ভুল থেকে ফিরে আসা যায়। এটি এক বিশাল motivation. ৯ নাম্বার হল বিশ্বাস রাখা যে দুঃখ কষ্টের মাধ্যমে ইমানদারদের পাপ মোচন হয়, তাই কষ্টের সময়ও ভরসা রাখুন। ১০ নাম্বারটি হল আখিরাতের চিরস্থায়ী পুরস্কার পাবার আশা রাখা। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আর যারা ধৈর্য ধরে তাদেরকে আমি দ্বিগুণ প্রতিদান দেব। সূরা আল কাসাস। এই দুনিয়ার কষ্ট বা চেষ্টা আখিরাতে চিরস্থায়ী পুরস্কার এনে দেয়। ভালোভাবে খেয়াল করলে দেখবেন এই বিশ্বাস আপনাকে কতটা প্রশান্তি দেয়। পরিশেষে সন্তুষ্ট থাকতে হবে, কারণ সন্তুষ্ট থাকা ছাড়া জীবনে সুখের আশা করা মূল্যহীন।